বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ইতালি ভাষার নবম ক্লাসটি করব, কিভাবে ইতালি ভাষায় তারিখ প্রকাশ করতে হয় এবং ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত তিনটে শব্দ আছে, এই তিনটে শব্দ এটা সম্পর্কে আজ আলোচনা করব। আচ্ছা, আমরা আগে ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত তিনটা শব্দ এটা জেনে নিই। সি মানে হচ্ছে হ্যাঁ, এটা এই তিনটা শব্দের আগে আমরা বেশ কয়েকবার পড়েছি। নো মানে না, গ্রাচ্ছে মানে হচ্ছে ধন্যবাদ। সি নো গ্রাচ্ছে, হ্যাঁ না ধন্যবাদ, এটা বেশি ব্যবহৃত হবে। আচ্ছা, আমাদের যে ক্লাসের যে মূল অংশ সেটা হলো যে কিভাবে তারিখ প্রকাশ করতে হয় ইতালি ভাষাতে। আমরা তারিখের স্ট্রাকচারটা একটু দেখব, খুব সহজভাবে এগুলো সমাধান করা সম্ভব। আমাদের তারিখের স্ট্রাকচার আছে, গঠন বা স্ট্রাকচার যেটা প্রথমে এখানে দেওয়া আছে, এখানে এই ইল যেটা আছে এটা হচ্ছে আজকাল, গতকাল, এরকম কিছু লেখা থাকবে এখানে। এতে সংখ্যা মানে হচ্ছে, যেমন আজকে 5 তারিখ মানে হয়, আজকে হচ্ছে কিন্তু 9 তারিখ, সরি হ্যাঁ 9 তারিখ নভেম্বর মাসের, তাহলে 9 এখানে হবে 9 মাস হচ্ছে এখানে, আর অন্য মানে হচ্ছে বছর, অন্য মানে হচ্ছে বছর। তাহলে এখানে আজকাল, গতকাল এরকম কিছু সংখ্যা মানে শব্দ বসবে, অবজেক্ট। আর এটা হচ্ছে সংখ্যা, যেটা সংখ্যা হচ্ছে আজকে কি বার সেটা, মাস, কোন মাস আর বছর, এই এটা হলো টাকসার, মূল টাকসার এটা। আচ্ছা, এখানে দেখেন দেওয়া আছে আজ 26শে সেপ্টেম্বর 2025। শব্দটা এই কয়েকটা মানে সেন্টেন্স জানলে আপনার তারিখ সম্পর্কে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তারিখ সম্পর্কে মানে জন্মগ্রহণ, কোন মাস, কি বার, আজ কত তারিখ, গতকাল কত তারিখ, এই সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না আপনাদের, খুব অল্প সময় লাগবে। এখানে বলেছে আজ 26শে সেপ্টেম্বর 2025, তাহলে আমরা জানি অজ্জি আজিল, এটা দেখেন এখানে দেওয়া আছে ভেন্তে সেই, আমরা জানি ভেন্তে মানে হচ্ছে 20, সে মানে 6, সে মানে 6, তাহলে ভেন্তে সেই 26 সেপ্টেম্বরে, ভেন্তে সেই সেপ্টেম্বরে অর্থাৎ 26শে সেপ্টেম্বর 2025-এর ইতালিয়ান হলো আগে দুয়ে মিলে, মিলে মানে হচ্ছে যে আপনার হাজার, তাহলে দুয়ে মিলে 2025 হচ্ছে ভেন্তি চিনকুয়ে, দুয়ে মিলে ভেন্তি চিনকুয়ে 2025। ঠিক আছে, আমরা যেহেতু 1 থেকে 1000 পর্যন্ত আপনাদের গণনা ক্লাসটা আগে নিয়েছি, আপনারা একটু দেখে নেবেন ক্লাসটা, তাহলে আরও সহজ হবে। মানে একটা ক্লাস বাদ দিয়ে আর একটা ক্লাস কখনোই করবেন না। একটা ক্লাস যখন মোটামুটি হবে তারপরে নেক্সট ক্লাসে আসবেন। আমার প্লে লিস্টে দেওয়া আছে, কোনো সমস্যা নেই। তাহলে এখানে দেওয়া আছে যে আজকে অজি আজকেল, এখানে দিয়েছে 26 26শে সেপ্টেম্বরে 2025 দুয়ে মিলে 25, দুয়ে মিলে মানে হচ্ছে 2000, ভেন্তি মানে 20, cinque মানে 5, অর্থাৎ 2025। তাহলে আজকে কত? 2025, আজ 26শে সেপ্টেম্বর 2025 এটা লেখা আছে। ওকে, এরপরের যে সেন্টেন্সটা আছে আমরা দেখবো এখানে দেখেন, আগামীকাল 27শে সেপ্টেম্বর হবে। এখানে আজ আর কালের খালি ব্যাপার, ঠিক আছে? আজকাল এইরকম এটা শব্দ, দোমানি মানে আগামীকাল, এটা আমরা পড়ছি সারেইল, এখানে দেওয়া আছে 27, তাহলে এটা কি হবে? ভেন্তিসে 27শে সেপ্টেম্বর, এই তো আগামীকাল 27শে সেপ্টেম্বর হবে। 1 মে, তাই il primo maggio, il primo maggio 1 মে। তিনটা এখান থেকে যে তিনটা সেন্টেন্স গেল আপনাদের, এই আসলে এই বাইরে এটা আপনাদের এখন যখন যে তারিখ আসবে এটা বানাবে নেই, আমি বেসিক জিনিসটা আমি আপনাদেরকে ধরে দিচ্ছি, এখন আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। যদি বলা হয় যে এখানে একটা শব্দ আছে দেখেন, আজ কি বার, এই পাশে আজ কি বার, চে জিওর্নো এ অজ্জি, এই জিওর্নো শব্দের অর্থ হলো দিন বা বার। এটা জিওর্নো মানে হচ্ছে, সরি এটা না, এটা আমি একটু আপনাদের হাইলাইট করতেছি। এটা জিওর্নো, জিওর্নো শব্দের অর্থ হলো বার অথবা দিন। তাহলে হচ্ছে জিওর্নো অজ্জি আজ কি বার, ঠিক আছে। তারপর আছে দেখেন আজ কত তারিখ, আজ কত তারিখ, আজ কি বার, আজ কি দিন, এটা বারের ক্ষেত্রে সপ্তাহে যে 7 দিন আছে সেখানে এটা জিওর্নোটা ইউজ করা হবে। যদি বলা আজ কত তারিখ, এই যে কোয়েলে লে দাতাই দি অজ্জি, এই কোয়েলে শব্দ লে দাতা তারিখ যখন হবে তখন এটা ব্যবহার করতে হবে। কোয়েলে লে দেতে দি অজ্জি, আজ কত তারিখ। ওকে, আচ্ছা এরপর আছে দেখেন তুমি কবে জন্মছো বা তোমার জন্ম তারিখ কবে, তোমার জন্ম তারিখ কবে যদি ইতালিয়ান ভাষায় কেউ জিজ্ঞাসা করে কিভাবে করবে। এতে একটা শব্দ আছে, এই শব্দটা হচ্ছে কোয়ান্দো। এই কোয়ান্দো মানে হচ্ছে যে কখন, সে নাতো অথবা নাতে এরকম হবে। তাহলে কবে জন্মেছো, সে নাতে এটা হচ্ছে জন্মগ্রহণ করা, তাহলে তুমি কবে জন্মগ্রহণ করেছো, কখন, কোয়ান্দো মানে হচ্ছে কখন, সে নাতো এ জন্মগ্রহণ করেছো।
আরেকটা সেন্টেন্স আছে নিচে দেখেন, আমি কিন্তু এই ক্লাসটা আপনারা রিপিট করে করবেন, শব্দটা তো সব বলে দিচ্ছি। আমরা কোন মাসে আছি, এটা মাসও চলে গেছে, আমাদের বছর গেছে, তারিখ গেছে, দিন গেছে, বার গেছে, জন্মগ্রহণ গেছে, এখন মাসও আসছে। আমরা কোন মাসে আছি? তাহলে যদি কোন মাসে বলে, এদের দেখেন ইন চে মেসি সিয়ামো, সিয়ামো মানে হচ্ছে আমরা, এই শব্দটা সিয়ামো মানে আমরা, তাহলে আমরা কোন মাসে আছি, ইন চে মেসি সিয়ামো, আমরা কোন মাসে আছি, এটা মুখস্থ করতে হবে আপনাদেরকে। তো আপনাদের আজকের ক্লাসটা কেমন লেগেছে? এটাকে জটিল মনে করার কিছু নাই, একদম সহজ ক্লাস হয়েছে আমি মনে করি। আপনার ক্লাসটা 3-4 বার একটু রিপিট করবেন, আর আগের ক্লাসগুলো মিস দেবেন না। আগের ক্লাস দেখার জন্য আমাদের প্লে লিস্ট আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। ইতালিয়ান ভাষায় একটা প্লে লিস্ট আছে, ওইটা আচ্ছা আপনারা 10 Minute Korea তে আমাদের চ্যানেলে, আমাদের 10 Minute Korea Facebook page আছে, আমাদের 10 Minute Korea YouTube channel আছে। এখানে আসলে আপনারা সার্চ দেবেন 10 Minute Korea লেখা, এই আমাদের চ্যানেলের লোগো টোগো সব দেওয়া আছে। এই 10 Minute Korea লেখা সার্চ দিলে আসবে যে এখানে আমাদের প্লে লিস্ট, এই প্লে লিস্টে আপনাদের আগের ক্লাসগুলো শেষ করে আসবেন। এখানে আপনাদের ইটালিয়ান মাস্টার ক্লাস যেটা, এই মাস্টার ক্লাসের প্রত্যেকটা ক্লাস আপনারা করে আসবেন, তারপরে এই ক্লাসটা আজকেরটা করবেন। এটা হচ্ছে শর্ট ভিডিও, এগুলো 1 মিনিটের ভিডিও এখানে দেওয়া আছে, আর এটা হচ্ছে ফুল ভিডিও দেওয়া আছে। আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা দেখে নেবেন এখান থেকে। সবাই ভালো থাকবেন, 10 Minute Korea র সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।